আসসালামু আলাইকুম গাইস, আজকে রোদ্রের তাপ এত বেশি যে তাই আমরা চেষ্টা করতেছি যে দেখি এই রোদ্রের তাপে আমরা ডিমটাকে ভাজতে পারি কিনা।
না খাও।
আমি ফ্রাই প্যানটা রোদ্রে বসাইছি, কিছুক্ষণ গরম হওয়ার জন্য আমরা অপেক্ষা করব। এখন আমাদের ফ্রাই প্যানটা গরম হয়েছে, এখন আমরা তেলটাকে ঢেলে দেব। এটা লাগাও, খাপ লাগাও।
ফুপি, আর ফুপি, আমরা দুইজনেই ডিম ভেঙে।
এখন আমাদের তেলটাকে কিছুক্ষণ গরম হওয়ার জন্য দেব।
আমরা দুইজনেই ভেঙে ডিম।
এখন আমাদের তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা ডিমটাকে ছেড়ে দেব।
আমি করব।
এই যে ডিমটা দেখছেন, উপরের খোসাটা ছোটাই লও, দাঁড়াও আস্তে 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 খোসাটা ছোটাও। আমাদের জেরিন এখন তেলের মধ্যে ডিমটা দিয়ে দিবে। সারু লবণ নিয়ে হাতে দাঁড়ায় আছে। সবাই তো ডিম ভাজে, দেখি আজকে আমরা ভেজে হয় কিনা। আর একটু ফাটাও, আর একটু বুগলা করো, বুগলা করো, দাঁড়াও, দাও আস্তে, হ্যাঁ দাও। হ্যাঁ এখন আমরা তেলের মধ্যে ডিমটাকে দিয়ে দিচ্ছি। দাঁড়ান, দেখছেন কত গরম হয়েছে। দাঁড়াও দাঁড়াও, আমি লবণ দিয়ে দিতেছি, হাতে লাগবো, এটা অনেক গরম হয়েছে। এখন আমরা লবণটাকে দিয়ে দিলাম। দেখি এখন কতক্ষণ সময় আমাদের লাগে। দেখছেন কত সুন্দর হইতেছে, দেখছেন আস্তে আস্তে আমাদের ডিমটা হইতেছে।
লবণ দিছি না,
বাতাসে।
হুম হুম আমাদের সারা ফাতার জেরিন দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে।
বাতাসে।
আমাদের তেলটা অনেক গরম হয়েছে, আজকে রোদ্রের তাপ অনেক বেশি।
ওই ফুপি, ওই ফুপি, ফুপি, ওই ফুপি, ফুপি আর তারপরে কইবা কি অনেকজন আছে, অনেক একজন, অনেকজন আহিবার গেছে, অনেকজন বাইতে গেছে।
দেখছেন কত সহজেই তাড়াতাড়ি আমাদের ডিমটা হয়ে যাইতেছে। হ্যাঁ
কও না, কও না ফুপি। ডিমটা বাতাসে।
দেখছেন আমাদের ডিমটা কত সুন্দর ভাজা হইতেছে।